আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে একটা 3 বেডরুমের একটা হাউসের ড্রয়িং আপনাদেরকে দেখাবো। আমরা প্রতিনিয়ত আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা যাতে একটা কনসেপ্ট পান বা একটা আইডিয়া পান যে আপনার কেমন জমি আছে বা আপনি কীরকমের চাচ্ছেন, এই চাওয়াটা এবং আপনার জমির মধ্যে আসলে আপনি একটা আইডিয়া করতে পারবেন যে আপনি আসলে কিভাবে করতে পারবেন বা আপনি তাহলে কিভাবে করলে আপনার জন্য ভালো হবে। এই বিষয়গুলো যাতে একটা আইডিয়া পান বা একটা ধারণা পান, এই জন্য আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আমাদের এই ড্রয়িংগুলো বা আমাদের কাজের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া যাতে আপনারা একটা কনসালটেন্সি ফার্ম বা একটা বিল্ডিং করার জন্য যেসব আইডিয়া লাগে, এই আইডিয়া নেওয়ার জন্য একটা ডিজাইন সংরক্ষণ করার জন্য যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা যাতে আপনি সহজে আমাকে খুঁজে পান, এই জন্য আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিওগুলো দেই। তো আজকে আমাদের এই প্রজেক্টটা আমরা ডিজাইন করি কিশোরগঞ্জের জন্য। আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি কিশোরগঞ্জে হচ্ছে এই বাড়িটা করবেন। তো এই বাড়িটার যে মূল বিশেষত্ব সেটা হচ্ছে এই টাইপের বাড়ি মূলত যারা করে একটু ডিফারেন্ট। যেমন এই সকল বাড়িতে আসলে প্রতিনিয়ত থাকার জন্য বা পার্মানেন্ট থাকার জন্য না, এই বাড়িগুলো হচ্ছে যে মাঝে মাঝে থাকার জন্য বা গ্রামে, শহর থেকে গ্রামে যাওয়ার পরে বা বাহিরে, দেশের বাইরে থাকে যারা, যে দেশে আসার পরে তার ভিটে মাটির উপরে একটা বাড়ি করার জন্য বা এই টাইপের একটা বাড়ি যারা পার্মানেন্ট থাকে না তাদের জন্য হচ্ছে এই টাইপের বাড়ি। তো বেসিক্যালি আমাদের ক্লায়েন্ট উনি হচ্ছে একজন প্রবাসী। তো উনি হচ্ছে আমাদের কাছে যোগাযোগ করেন এবং ওনার রিকোয়ারমেন্টগুলো আমাদেরকে খুলে বলে। তারপরে হচ্ছে আমরা এই টাইপের একটা ওনার আসলে ডিমান্ডগুলোকে মাথায় রেখে আমরা এই টাইপের একটা ড্রয়িং তাকে প্রোভাইড করি এবং এটা সম্পূর্ণ ডিজাইন আমরা কমপ্লিট করি। তো আসলে যারা এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন, এটা কিন্তু পার্মানেন্ট থাকার জন্য না, যারা একটু খোলামেলা পরিবেশ বা বিদেশে আসেন, দেশে আসার পরে থাকার জায়গা বা নিজের ভিটে মাটির উপরে একটা বাড়ি করবেন, তো তাদের জন্য মূলত হচ্ছে এই টাইপের বাড়ি। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এই জায়গা থেকে এন্ট্রি করার পরেই হচ্ছে একটা ড্রয়িং স্পেস থাকবে। ড্রয়িং স্পেস এর থেকে ভিতরে যাওয়ার পরে হচ্ছে একটা ডাইনিং থাকবে। ডাইনিংয়ের ডান পাশে হচ্ছে কিচেনটা রাখা হয়েছে এবং কিচেন থেকে আবার বাহিরে যাওয়ার মতনও একটা ডোর রাখা হয়েছে, মানে এই কিচেন থেকে উনি বাড়ির পিছনের অংশে যেতে পারবে। এবং ডাইনিংয়ের এই বরাবর হচ্ছে একটা টয়লেট রাখা হয়েছে, যেটা হচ্ছে কমন টয়লেট। এরপরে এই ফ্রন্টের দিকে মিডল পোর্শনে একটা বেডরুম রাখা হয়েছে, এটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে, মিনস এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। এরপরে এই সাইটের অংশে হচ্ছে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে, দুইটা বেডরুম হচ্ছে মাস্টার বেডরুম। দুইটা বেডরুমের সাথেই হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে এবং প্রত্যেকটা আর রুমের সাথে হচ্ছে একটা বড় করে একটা বারান্দার মতন খোলা স্পেস থাকবে, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ থাকতেছে। তো এই রুমের সাথেও একটা অ্যাটাচ থাকতেছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে এবং একটা টয়লেটও অ্যাটাচ থাকতেছে। আর একটা বিষয় হচ্ছে এটার পিছনে একটা সুইমিং পুল করা হয়েছে, বাট এটা একটা প্ল্যানিং, আমরা সম্পূর্ণ ডিজাইনটাই সুইমিং পুলে করে দিয়েছি, বাট আপাতত এই সুইমিং পুলটা আমাদের ক্লায়েন্ট করবে না, এটা হচ্ছে ইন ফিউচারে উনি করবে। আর এরপরে হচ্ছে এই জায়গায় এর পাশে হচ্ছে দুইটা কার পার্কিংয়ের জন্য একটু গ্যারেজের মতন রাখা হয়েছে। তো দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই ভিডিওটা বেসিক্যালি দেখবেন যারা এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন বা বিদেশে আসেন অথবা আমাদের দেশেই থাকছেন, ঢাকা বা শহর অঞ্চলে থাকছেন, গ্রামে বা গ্রামে গঞ্জে একটা রিফ্রেশমেন্ট বা আপনার ভিটে মাটিতে একটা বাড়ি করার জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।